আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Excellent Online বাজারের পক্ষ থেকে আমি শিপলু আহমেদ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স, আমাদের প্রতিদিন বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট সব জায়গার ফ্লোরকে পরিষ্কার করতে হয়। আর এই ফ্লোর পরিষ্কারের কাজটা করে থাকে হয়তোবা কোনো কাজের লোক অথবা আমাদের বাসার মা বোন বা পরিবারের অন্য কোনো সদস্যরা। কিন্তু এই ফ্লোর পরিষ্কার করার জন্য অনেক ঝামেলা আমাদের দৈনিক পোহাতে হয়। অনেক সময় কাজের লোক আসে না, অথবা যে মা বোনরা রয়েছে তাদের কোমরে সমস্যা হয়ে থাকে এই ফ্লোর পরিষ্কার করার সময় বাঁকা হতে হতে। আপনার এই সমস্ত সমস্যাকে সমাধান করার জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার একটি magic towel mop. হাতের স্পর্শ ছাড়াই আপনি সুন্দরভাবে ফ্লোরকে ক্লিন করতে পারবেন এই Magic Towel মপের সাহায্যে। তাই আপনার হাতের কোনো সমস্যা হবে না, শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় হোক না কেন। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই Magic Towel মপটি কিভাবে ব্যবহার করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার করার পরে এই Magic Towel মপটি এরকম ছোট অবস্থায় পাবেন, এই যে এরকম ছোট অবস্থায়। এখন আপনারা কি করবেন, এটিকে ওপেন করে প্রথমে এখানে যে লকটা রয়েছে এই লকটাকে লুজ করতে হবে। এই যে এই লকটাকে লুজ করবেন, এই যে এই লকটা লুজ করার পরে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা নিয়ে আবার এটা লকটা টাইট করে দেবেন। এটা কিন্তু 4 ফিট পর্যন্ত, 4 ফিটের উপরে লম্বা হয়, 4 ফিটের উপরে এটা আপনার লম্বা হয়। এই জন্যই বললাম যে মা বোনদের কোমরে সমস্যা হবে না। তারপরে একটি বালতি নেবেন, বালতির সাহায্যে এটাকে ভেজাতে হবে। ভেজানোর আগে আপনারা এই মপটি এখান থেকে ধাক্কা দিবেন, ধাক্কা দিলে এই মপটি খুলে যাবে। এই যে ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে মাইক্রোফাইবার কটন, মানে তয়লা। আমরা শরীর মোছার জন্য তয়লা ব্যবহার করে থাকি কেন? কারণ তয়লাতে পানি দ্রুত এবং সর্বাধিক পরিমাণ শোষণ করে থাকে। তাই আমরা এটাকে তয়লার সাহায্যে তৈরি করেছি যাতে ফ্লোরকে সুন্দরভাবে পরিষ্কার করা যায় এবং অতি দ্রুত পানিকে শোষণ করতে পারে। এইটার জন্যই এটার নাম দেওয়া হয়েছে ম্যাজিক তয়লা mop. সো ভিউয়ার্স, এটা বালতিতে চোবানোর পরে এই যে হাতের স্পর্শ ছাড়া এখন চিপড়াবেন, এই যেখানে ঢুকাইয়া দিয়া এই যে মপটা এখানে এভাবে হাত দিয়ে মোচড় দিবেন। এই যে হাত দিয়ে মোচড় দেওয়ার পরে চিপড়ানো হয়ে গেল। তারপরে আপনি এটাকে ধাক্কা দিবেন, ধাক্কা দিলে পরে আপনি এটা খুলে যাবে। খুলে গেলে আপনি এটা সুন্দরভাবে ফ্লোরকে পরিষ্কার করবেন, কোনো রকম ঝক্কি ঝামেলা ছাড়াই, বাঁকা তেরা ছাড়াই খুব সুন্দরভাবে আপনি ফ্লোরকে ক্লিন করতে পারবেন।
এখানে অনেকগুলো কালার রয়েছে এই Magic Towel মপের, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে অন্য অন্য কালারগুলো অর্ডার করতে পারেন। সেই জন্য আমাদেরকে অবশ্যই আগে থেকে অর্ডার করার সময় কালারগুলো উল্লেখ করতে হবে যে আমার এই কালারটা প্রয়োজন, অথবা আপনি র্যান্ডমলি যে কোনো একটি কালার পেয়ে যাবেন। এই Magic Towel মপগুলো কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা, তাই আজই অর্ডার করে ফেলুন এই Magic Towel মপটি। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের ফেসবুক মেসেঞ্জার পেজে ইনবক্স করতে পারেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের হটলাইন নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন অর্ডার করার জন্য। আমরা সারা বাংলাদেশে এই Magic Towel মপটি হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের জন্য রয়েছে একটি বিশেষ অফার। এই ভিডিওটি দেখে যদি আপনারা আমাদেরকে ফোন করেন এবং এটি অর্ডার দেন, তাহলে আপনাদের জন্য রয়েছে একটি চমৎকার অফার। এই অফারটি হচ্ছে 2 পিস যদি আপনারা Magic Towel Mop ক্রয় করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো ভিউয়ার্স, বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট সব জায়গার জন্য আপনারা এই Magic Towel মপটি আজই অর্ডার করে ফেলুন, বিভিন্ন কালারে, বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের। সো আজকেই অর্ডার করে ফেলুন এই Magic Towel মপটি।